DVC-র ছাড়া জলে বাড়ছে আতঙ্ক, প্লাবিত হুগলি একাধিক এলাকা। খানাকুল থেকে হরিপালের এলাকায় জল যন্ত্রণার ছবি গ্রামে গ্রামে। প্লাবিত হয়ে গেছে বিস্তীর্ণ এলাকা, চাষের জমি, যার জেরে মাথায় হাত কৃষকদের। খানাকুলে রূপনারায়ণ ও মন্তেশ্বরী নদীর জলে প্লাবন পরিস্থিতি। জলে ডুবেছে 4টি গ্রাম পঞ্চায়েত এলাকা সহ 20টি গ্রাম। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত খানাকুলের মারোখানা পঞ্চায়েত এলাকা। জমির ফসল আগেই জলের তলায় চলে গেছে। ঘরবাড়ি, রাস্তাঘাট, পাশাপাশি ডুবছে স্কুল। মারোখানা উচ্চ বিদ্যালয়ের ক্লাসরুমে জল থই থই করছে। শিখেই উঠছে পড়াশোনা। রাস্তায় নেমেছে নৌকো, ট্রাক্টরে চড়ে চলছে যাতায়াত। প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ বাড়ছে বানভাসী খুলনা। DVC-র ঘাড়ে দায় চাপিয়েছে তৃণমূল। অন্যদিকে ত্রাণ শিবিরের ব্যবস্থা ও সঠিক সময়ে নদীর বাঁধ না সরানোর রাজ্যে সরকারকে দুষছে বিজেপি। খানাকুলের পর DVC-র জল ছাড়া প্লাবিত হরিপালের বিস্তীর্ণ এলাকা, চাষের জমি। দামোদরের সংযোগকারী ডাকাতিয়া খাল রয়েছে, খাল বয়ে গেছে হরিপাল দিকে, সেই জল ঢুকেছে হরিপাল, দ্বারহাটা, কৈকালা গ্রাম পঞ্চায়েতের চাষের জমি। 10,000 হেক্টরের বেশি জমি জলের তলায়। পূরণের আভাস দিয়েছেন হরিপাল বিডিও। বেশি টানা বৃষ্টি, জল ছাড়া পরিমাণ বাড়ল। DVC Maithon ও পঞ্চায়েত জলধারা থেকে মোট 55,000 কিউসেক জল ছাড়া হয়েছে। আজ মাইথন থেকে 18,000 কিউসেক এবং পঞ্চায়েত জলধারা থেকে 37,000 কিউসেক জল ছাড়া শুরু হয়। নদী তীব্রবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। গতকাল 48,000 কিউসেক জল ছেড়েছে DVC। জল ছাড়া পরিমাণ বেড়ে 55,000 কিউসেক হয়েছে। আবহাওয়ার আপডেট জানাচ্ছে, আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি দুই এক পলসা বৃষ্টি। আজ থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে আর দুই অস্বস্তিকর গরম কিছুটা বাড়বে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দুই এক পলসা সামান্য সম্ভাবনা থাকছে দুই এক জেলায়।